বলে, আমার কুদরতি হাত ওইটার উপরে আছে। যখন কোন মানুষ বায়াত হয় তখন আল্লাহ পাকের হাতও সেখানে থাকে। এই লোকটা সাধারণ থাকে না, এই লোকটার নাম আল্লাহর ওলিদের খাতায় লিখিয়ে দেওয়া হয়। এরে আব্দুল্লাহ যুবক জিকির করে পাগল, এলাকায় খবর হয়ে গেছে। বন্ধুরা, বাবা এলাকায় নাই, বাবা চলে গেছে ব্যবসা করার জন্য। চাচা খবর পাইছে, চাচা কাফের, চাচা ডাকায় নিয়ে আসছে, আইনা জিজ্ঞেস করে, রে আব্দুল উজ্জা। উনি বলল, আমার নাম উজ্জা না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নাম পরিবর্তন করে আমার নাম রাখছে আব্দুল্লাহ। আর কত কপাল বল, স্বয়ং নবী নাম রাখছে, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, চাচাকে যখন এই কথা বললেন, চাচা ছিল কাফের, মেজাজটা গরম হয়ে গেল। সাথে সাথে তার চাচা আব্দুল্লাহর উপরে এমন ভাবে আক্রমণ শুরু করলো, এমন ভাবে মারতে শুরু করলো, মারতে মারতে কিতাবের মধ্যে আছে শরীরের জামা খুলে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত বন্ধুরা আমার, পরনের জামাটা পর্যন্ত রাখে নাই। এই যুবককে মারতে মারতে চাচা তারে ল্যাংটা করে ফেলেছে। আহা, কত কষ্ট। অপরাধ কি? অপরাধটা ছিল একটাই, নবীজির কাছে যে কালমা পড়েছে। বন্ধুরা আমার, আব্দুল্লাহ রক্তাক্ত শরীর নিয়ে শরীরের সমস্ত জামা কাপড় ছিঁড়িয়া ফেলাইছে। তার চাচা চলে আসছে বাড়িতে আসিয়া এইবার মনে মনে চিন্তা করছে, দুনিয়ার কেউ আপন না থাকলেও আপন জন থাকে, বাড়ির হয়েছে মা, ঠিক কিনা বলে? মা আপন থাকে না, মা সবচেয়ে আপন থাকে। মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি, সারাদিন তোমায় খুঁজি আমি। যতই খুঁজেন, যার মা বাবা চলে গেছে আর পাওয়া যাবে না, আর পাওয়া যাবে না। বন্ধুরা আমার, আব্দুল্লাহ চলে আসছে, আসিয়া আসিয়া ভাবছে মার কাছে এটা সমাধান পাবে। বন্ধুরে, গায়ে কাপড় নাই, ছোট্ট মানুষ না, যুবক মানুষ। যুবক ছেলেটা যখন ল্যাংটা হয়ে আসতেছে, দূর থেকে মা দেখেছে। মা লজ্জা শরমে ঘরের ভিতরে যাইয়া দরজা আটকাইয়া দিছে। বন্ধুরা আমার, দরজা আটকাইয়া দিছে। যুবক ছেলে ঘরের সামনে যায় মারা ডাক দিছে, মা, ও মা, তাড়াতাড়ি আমার কাপড়ের ব্যবস্থা করো। বন্ধুরে, আব্দুল্লাহ যে অবস্থা, মা বলল, কেন তোর চাচা তোরে মারছে? যুবক ছেলে কয়, মা গো, আমার অপরাধ আমি মুহাম্মদের কাছে বায়াত গ্রহণ করেছি। দোস্ত, আজকে বায়াত করলে কোনো মারে না, কেউ মারে?
না।
মারছে?
না।
এই যে আমাদের হযরত আজকে যিনি সভাপতি সম্মানিত, আমি নাম বলতেই লজ্জা বোধ করি, এবং কারণ উনি সম্মানী মানুষ, আমাদের এই চিশতিয়া সাবেরিয়া তরিকার উনি খলিফা। আজকে সেই সোনার মদিনায় পাওয়ার হাউস, একটা লাইন আপনাদের এলাকায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর লোকেরা এরকমই মনে করত, মোহাম্মদ এতিম মানুষ, কি আছে তার কাছে, সে কি জানে, কি বুঝে? কিন্তু লাইন যে আছে রে ভাই, ইউহা ইলাইয়া। বলবেন অলিউল্লাহ ভাই, উনি কি? উনি কিচ্ছু না, কিন্তু ওনার কাছে হক তরিকার একটা খেলাফত আছে, অস্ত্র আছে, একটা যোগসূত্র আছে, সোনার মদিনার সাথে একটা কানেকশন আছে, যেটা আমার কাছে নাই। আমি সারা বাংলাদেশ ঘুরতে পারি, অনেক বড় শিক্ষিত মানুষ হতে পারে, অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, কিন্তু ওনার কাছে যে অস্ত্র আছে এটা আমার কাছে নাই। এজন্য আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, হ্যাঁ, ভালোবাসবেন, পেয়ে যাবেন সম্পদ, ধন আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা তো জাগতিক জিনিসটা দেখি, চেহারা কিরকম, লম্বা কিনা, মোটা কিনা, কণ্ঠস্বর কিরকম, লেবাস করছে কিরকম, আয় হায় রে বড় হুজুর রে, এই কি অবস্থা। বন্ধুরা আমার, লাইন এটা ভিন্ন জিনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অপরাধ আব্দুল্লাহ, ওনার কাছে মুসলমান হয়েছে, এটাই ছিল তার অপরাধ। মা সাপোর্ট করছে, কারণ মাও ছিল তখন কাফের। মা বলল, তোমার বাবা মুহাম্মদের কাছে বায়াত হয় নাই, তোমার চাচাও বায়াত হয় নাই, তুমি মাতবরি করে কেন যাইয়া বায়াত গ্রহণ করেছো? বন্ধুরা, প্রশ্ন করি, বায়াত হয়ে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ।
আপনি যারা বায়াত হয়েছেন, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ।
বায়াত হয়ে কোন জিনিসটা ক্ষতি হয়েছে? আরে আপনি তো মানুষই হইতে পারবেন না। যদি চাও মানুষ হইতে, শরীয়ত ঠিক করিয়া চলে যাও মারফতের দেশে, বায়াত হয়ে আমল করা শুরু করো। বায়াতের আমল আর যে বায়াত করে না হক্কানি সিলসিলা, তার আমল আকাশ পাতাল ব্যবধান হয়, যেটা আমার জীবনে আমি বাস্তব। বায়াত হওয়ার আগেও ওয়াজ করছি, বায়াত হওয়ার আগেও তেলাওয়াত করছি, বায়াত হওয়ার আগেও নামাজ পড়ছি, বায়াত হওয়ার আগেও কোরআন নিয়ে অনেক কিছু করছি, কিন্তু মজা পাইনি। সুবহান।
সুবহানাল্লাহ।
সব ঠিক আছে ভাই, কিন্তু নুন দিলেন না খাবারের মধ্যে।
বায়াত না হলে আপনি ইবাদতের স্বাদ পাইবেন না। বায়াত হইছে এরকম জিনিস, অনেক দামি আয়না আপনি লাগাইছেন কিন্তু চেহারা দেখা যায় না, কারণ আয়নার পিছনে যে পারদ নাই, আয়নার পিছনে যে ওই মালটা নাই, এজন্য চেহারা দেখা যায় না। যখন মানুষ হক্কানি আল্লাহ ওয়ালাদের কাছে বায়াত গ্রহণ করে, তখন সে বুঝতে পারে আসলে আমি কি, আমি মানুষ নাকি জানোয়ার নাকি কি, সে বুঝতে পারে নিজে একা একা। এটা কোনোদিন কাউকে বোঝানো যায় না। আমি যদি আপনাকে হঠাৎ করে বলি, হ্যাঁ, হঠাৎ করে আপনি আমার শালা করে গালি দেন, আমার গায়ে খারাপ লাগবে, আসলে যে আমি শালা, কিন্তু সেটা তো আমি বুঝি না, আমি জানি না আসলে যে আমি কি মানুষ নাকি। বন্ধুরা আমার, মানুষ যদি মানুষ হতে পারে তার জন্য কোনো বিচার নাই। সুবহানাল্লাহ। মানুষ যদি মানুষ হতে পারে, মানুষের জন্য এই দুনিয়া, মানুষের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, অমানুষের জন্য নয়। এজন্য মানুষ হইতে গেলে মানুষের কাছে বায়াত করতে হবে। সুবহানাল্লাহ। যে বায়াত করছিল আব্দুল উজ্জা যুবক ছেলেটা, যখন এই মার খেয়ে ল্যাংটা অবস্থায়, মা তখন একটু দয়া হয়েছে, এক টুকরা কাপড় দিছে মা। হ্যাঁ, আমরা যেরকম গামছা পরি এরকম গামছার মতো টুকরা দিয়া এই আব্দুল্লাহ ছেলেটা তার লজ্জাস্থান ঢাকিয়া রওনা দিছে মক্কা থেকে। মনের দুঃখে রওনা দিছে, শান্তি অন্তরে আত্মার শান্তি পাওয়ার জন্য। দেখেন না, মানুষ কষ্ট পায় ফাঁস হয়ে মারা যায়, যায় না? বিষ খায়। কখন মানুষটা বিষ খায় রে ভাই? জীবনের মায়া কখন ত্যাগ করে ফেলে? যখন মানুষ আঘাতপ্রাপ্ত হয়। বন্ধুরা আমার, সব কিছুর শান্তি বাণী যিনি দিতেন তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আব্দুল্লাহ চিন্তা করলেন, এই মক্কাতে কেউ আমাকে শান্তি দিতে পারবে না, আমার আপন রক্তের চাচা আমারে মারলো, আমার মা ঘরে ঠাই দিল না, দিল না, দিল না, এই শান্তি আর কোথাও পাবো না। নবীজির কাছে চলে যায়। মক্কা থেকে কয়েক শত মাইল, কয়েক শত মাইল হাঁটতে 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 আব্দুল্লাহ চলে গেলেন মদিনা। আল্লাহু আকবার। যুবক আব্দুল্লাহ আল্লাহর জিকির করতে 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 করতে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মক্কা থেকে হাঁটতে হাঁটতে মদিনায় চলে যায়। বন্ধুরা আমার, শেষ রাত্র হয়ে গেছে, শেষ রাত্র বেলা হয়ে গেছে। আমার নবীজি আসছে মসজিদের মধ্যে, তাকায় দেখে জীর্ণ শীর্ণ চেহারা, মাথার চুলগুলো এলোমেলো, শুধুমাত্র একটা গামছা পরা শীতের মধ্যে একটা যুবক দাঁড়ায় রয়েছে। আল্লাহর নবীজিকে দেখিয়া ছেলেটা আড়াল করতেছে, কারণ শরীর পুরা খোলা। নবী জিজ্ঞেস করে, কে তুমি, কে গো আপনি এখানে দাঁড়ায় আছেন? যুবক ছেলে বলতেছে, নবীজি আমি আব্দুল্লাহ। নবীজি প্রশ্ন করেন, কে, কোন আব্দুল্লাহ, কোন আব্দুল্লাহ, কে গো তুমি আব্দুল্লাহ? তখন বলল, আমি মক্কার আব্দুল্লাহ, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমার নাম পরিবর্তন করে আপনি রেখেছিলেন আব্দুল্লাহ। নবীজি, নবী গো, আপনার সে আব্দুল্লাহ। নবীজি বলতেছে, আমি তো আব্দুল্লাহকে, এটা সে আব্দুল্লাহ না, আমার আব্দুল্লাহ তো বড় লোকের ছেলে, সে দামি জামা কাপড় পরবে, এরকম ড্রেস তো আমার আব্দুল্লাহর হতে পারে না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ হাউমাউ করে কেঁদে দিলেন, নবী গো, আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, মক্কায় মানুষকে নির্যাতন করা শুরু করছে, আমি ছোট্ট মানুষ, কেন আমি আপনার জিকির করি, এই জন্য আমার উপর শাস্তি। আমার চাচা আমারে মারতে মারতে বেহুশ করে দিয়েছে, আমার শরীরে রক্তাক্ত করেছে। নবীজি গো, আমার শরীরের জামা কাপড় সব ছিঁড়িয়া উলঙ্গ করে দিয়েছে, মার কাছে ঠাঁই পাই নাই, শান্তির জন্য আমি চলে আসছি আপনার কাছে। সুবহানাল্লাহ। মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, সবাই বলেন, ও মদিনার মাটি রে তুই যে
বড় খাঁটি রে,
আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। আমার নবী মক্কাতে জন্ম নিছে, মদিনায় গেছে, কারণ মদিনার মানুষ ছিল সুন্দর। ভাইজান, এইবার আল্লাহ নবী তার অবস্থা দেখিয়া ঘরে যাইয়া নবীজি চাদর মুবারক আনিয়া দিছে, আরে আব্দুল্লাহ, এত কষ্ট করেছো দ্বীনের জন্য, কালমার জন্য, তোমার এই কষ্ট থাকবে না, ঠিক হয়ে যাবে। আরে আব্দুল্লাহ, নাও, আমার চাদর তুমি ব্যবহার করো। আল্লাহ নবীজি ওই যুবক ছেলের গায়ে চাদর দিয়ে দিলেন, ওই চাদরটা পরে ছেলেটা থাকলো। বন্ধুরা আমার, আমার নবীজি তাকে দিয়ে দিলেন, থাকতে দিলেন তাকে ওই মসজিদের মধ্যে। এই ছেলেটা আব্দুল্লাহ মসজিদের মধ্যে থাকে, মসজিদের মধ্যে থাকে আর জিকির করে, জিকির করে, জিকির করে, জোরে জোরে জিকির করে। বন্ধুরা আমার, মসজিদের সামনে চৌকাঠের মধ্যে বসিয়া পাগলের মতো জিকির করতেছিল। হযরত ওমর, যাকে ভয় করতো, সেকেন্ড খলিফা ইসলাম ওমর আসিয়া ধমক দিল, জোরে জিকির করতেছিল, জোরে জোরে জিকির করতেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তারে ধমক দিছে। হ্যাঁ, ধমক দেওয়ার পরে, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে পারেন না। আল্লাহ নবী বললেন, আরে ওমর রে, ধমক দিস না, ধমক দিস না, ধমক দিস না রে ওমর। ছেলেটা বাবা নাই, মা রে, মুসলমান হওয়ার কারণে মার খাইয়া একা একা মক্কা থেকে মদিনায় আসছে, আমার কাছে ধমক দিস না। তার প্রত্যেকটা আল্লাহ আল্লাহ জিকির আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।